নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial Samachar এ তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। দীপা তো বলে যে আমি ফুলের বিজনেস করতাম, আমার নার্সারি ছিল, আমার ওটা ভালো লাগে। তখন শাক্যদীপ বলে তাহলে ফুল নিয়ে ভাবুন, আমি আপনার পাশে আছি। তখন দীপার হঠাৎ করে মনে পড়ে যে বাড়িতে তো গুন্ডারা এসে ঝামেলা করেছিল, জয় কি বাড়ি ফিরেছে? আমি তো একদম বাড়ির কথা ভুলেই গেছি। তখন তার বুনুকে ফোন করে, ফোন করে তখন উর্মি বলে সোনা ঠিক আছে? বলে হ্যাঁ সোনা ঠিক আছে। বলে জয় এসছে বাড়িতে? বলে ফোন করা হয়েছে, জয় এক্ষুনি রাস্তায় আছে, বাড়ি ফিরছে। এরপরে তো দীপা যখন রেস্টুরেন্টে কাজগুলো করার জন্য উঠে উঠে পড়ে আর কি, যে চলো অনেক কাজ বাকি আছে করতে হবে, তখন সবাই মিলে দীপার চোখটা বেঁধে দেয়, দীপার সাথে মজা করতে থাকে। এরপরে সবাই দীপাকে বলে যে একটা সারপ্রাইজ আছে, চলো। তখন চোখ বন্ধ করে নিয়ে যায়। চোখ খুলতেই দেখে যে একটা ফুলের নার্সারি রেডি করা হয়েছে দীপার জন্য, শাক্যদীপ করেছে। দীপা চারপাশটা দেখে তো খুব খুশি হয়ে যায়। এরপরে সবাই দীপার মন ভালো করতে থাকে। এক একজন এক একটা ফুল হাতে নিয়ে বলে আমি চন্দ্রমল্লিকা, আমি গোলাপ। তখন শাক্যদীপ বলে এরা সবাই এক একটা ফুল আর আমি হচ্ছে সেই ফুলের গাছ। সবাই হাসতে থাকে। এরপরে সবাই দীপাকে নিয়ে নাচ গান করতে থাকে যাতে দীপার মনটা ভালো হয়ে যায়। আর এই সমস্ত কিছু দেখে সত্যি দীপার মন ভালো হয়ে যায়। শাক্যদীপের মুখে ফুলে ফুলে ঢলে ঢলে গানটা শুনে দীপার ছোটবেলায় রূপার কথা সোনার কথা মনে পড়ে যায়। দীপা সেই গানটাই গাইতো আর সোনা রূপা সেই ফাংশনে নেচেছিল। সেই মুহূর্তগুলো দীপার মনে পড়ে। তারপরে আবার রূপার সোনার করা অপমানগুলো মনে পড়ে যায় আর তখন দীপার মনটা একটু খারাপ হয়ে যায়। দীপা বলে আপনি আবার কষ্ট করে আমাকে এখানে ছাড়তে আসলেন কেন? আমি তো একাই চলে আসতে পারতাম। বিক্রম বলে যে দেখুন মিস নন্দাকে বিক্রম ছাড়তে গেছে, আপনাকে আমি। আপনি তো স্টোর রুমেই থাকছিলেন, তাহলে হঠাৎ করে এখানে এলেন কেন? আর এত রাত্রি তো আমি আপনাকে ছেড়ে দিতে পারি না, তাই না? সেই কারণে আপনাকে আমি নিয়ে এসেছি। এদিকে দীপা দেখছে জয় অলরেডি ড্রিঙ্ক করে এসেছে, দিয়ে রাস্তার মধ্যে কেমন একটা করছে। তখন বলে ভাই তুমি, শাক্যদীপও সেখানে প্রেজেন্ট আছে। জয় তার বৌদিদিকে বলে বৌদিদি তুমি এত রাত্রে একা বাইরে কেন? এই তুমি জানো না বাইরে সেফ নয় কেউ? তখন শাক্যদীপকে বলে আর কি যে ও আচ্ছা আচ্ছা বস এখানে, অনেক ধন্যবাদ আপনাকে স্পেশাল ট্রিটমেন্টের জন্য। শাক্যদীপ হাসে। দীপা বলে এসব কি অসভ্যতামি হচ্ছে জয়? বলে না না, আমি যেই অবস্থাতেই থাকি বৌদিদি, আমি কিন্তু শাক্যদীপ স্যারের সাথে আমি এরকম কিন্তু বাজে আচরণ করতে পারি না। তখন দীপা বলে তুমি শেষমেশ মদ খেয়ে, ছি ছি ছি, এরকমটা বলতে থাকে। বলে বসরা তো শুধুমাত্র তাদের এমপ্লয়ীদের এভাবে বাড়িতে ছাড়তে আসে না, আমি তার জন্য আপনাকে ধন্যবাদ করছি স্যার। দীপা বলে অনেক হয়েছে তোমার অসভ্যতা, আমি এবার বাড়ি চলো। বলে না আমি বাড়ি যাব না, স্যারকে শুধু একটা ওয়ার্নিং দেবো যে উনি তো গল্পে নতুন এসেছেন, তাই জন্য ওনাকে আগের কথাগুলো বলবো আর কি, তাই জন্য একটা ছোট্ট ওয়ার্নিং দেবো। তখন দীপা বলে আমি বুঝতে পারছি না, এগুলো তুমি কথা বলছো নাকি তোমার মত কথা বলছে?
দীপা শাক্যদীপ স্যারের কাছে গিয়ে বলে যে স্যার প্লিজ কিছু মনে করবেন না, আমি ক্ষমা চাইছি জয়ের হয়ে, ও আসলে নিজের মধ্যে নেই, আপনি বাড়ি চলে যান, আমি ওকে নিয়ে যাচ্ছি। বলে না না, আপনি উনি যে অবস্থায় আছেন আপনি সামলাতে পারবেন না, আমিও সঙ্গে যাচ্ছি, চলুন। তখন জয় বলে, মানে জয় হাসতে থাকে, বলে যে স্যার আপনাকে একটা ছোট্ট ওয়ার্নিং দিচ্ছি, আমার না একটা দাদা আছে ডক্টর সূর্য সেনগুপ্ত, খুব সন্দেহবাতিক, কি যে কখন ভেবে নেয় তার মাথার কোনো ঠিক নেই, যত বড় নাম তার ঠিক তত ছোট মন, এরকমটা বলতে থাকে জয়। এরপরে জয়কে দীপা বলে ব্যাস আজকে সারাদিন আমার উপর দিয়ে কিন্তু অনেক ধকল গেছে, আমার অনেকক্ষণ আগেই সহ্যের সীমা পেরিয়ে গেছে, আর কিন্তু অভদ্রতামি করতে যেও না। তখন শাক্যদীপ আসে জয়কে সামলে নিয়ে যাওয়ার জন্য, তখন জয় শাক্যদীপের হাতটা ছাড়িয়ে দেয়, অসভ্যতা করতে থাকে জয়। তখন দীপা আবারও ক্ষমা চাইতে থাকে শাক্যদীপের কাছে, বলে আপনি বাড়ি যান। তখন শাক্যদীপ বলে না না, বলে প্লিজ স্যার প্লিজ, আপনি প্লিজ বোঝার চেষ্টা করুন, আপনি যান এই সময় এই মুহূর্তে। এরপরে তো দীপা যখন জয়কে নিয়ে যেতে চায় তখন জয় একদম খুব খারাপভাবে চিৎকার করে যে আমাকে বোঝাতে আসবে না, আমি তোমার সোনা রূপা নই। চিৎকার করতে থাকে জয় যে কোন বাড়ি যাবো বৌদিদি? তখন দীপা বলে রাস্তার মধ্যে এরকম ভাবে সিন ক্রিয়েট করো না, চলো বাড়ি চলো, এরকম চিৎকার চেঁচামেচি কিন্তু লোকজন দেখছে আশেপাশে। জয় বলে অত বড় বাড়ি, অতগুলো লোক ছিল ওই বাড়িতে হাসি খুশি, কিন্তু এখন কেউ নেই, আমি একা, সবাই আমার উপরে সবকিছু দিয়ে চলে গেছে। বলে আমি এখন ইয়াঙ্গার লুজার জয় সেনগুপ্ত, এরকমটাই বলতে থাকে। শাক্যদীপ সবটাই দেখতে থাকে, শাক্যদীপের এসব দেখে ভালো লাগে না। শাক্যদীপ বারবার করে রিকোয়েস্ট করতে থাকে আপনারা প্লিজ আপনাদের বাড়ির সমস্যা বাড়িতে গিয়ে মেটান, এভাবে রাস্তাতে ঠিক হচ্ছে না ব্যাপারগুলো। কিন্তু জয়কে কিছুতেই বোঝানো যাচ্ছে না, তাকে নিয়ে যাওয়া যাচ্ছে না। আর শাক্যদীপ যখনই সামলানোর চেষ্টা করছে তখন জয় শাক্যদীপকে অপমান করছে। জয় বলে দেখো বৌদিদি সবকিছু কেমন গোলমাল হয়ে গেছে, দাদা একটা গার্লফ্রেন্ড জুটিয়ে নিয়েছে, আর এখানে তোমার হ্যান্ডসাম বস। দীপার এসব একদম ভালো লাগে না। দীপা তখন জয়কে এক চড় মারে, বলে ব্যাস অনেক হয়েছে তোমার অসভ্যতামি। বলে তুমি তোমার লিমিট ক্রস করে গেছো জয়, চিৎকার করে বলতে থাকে দীপা। ভদ্রভাবে কথা বলতে হলে বলো, নাহলে এখানেই দাঁড়িয়ে থাকো। জয় তখন চিৎকার করে যে কেন সমস্ত ভদ্রতার দায় শুধুমাত্র আমার কেন? তখন শাক্যদীপ আবারও আসে জয়কে সামলাতে। জয় তখন শাক্যদীপকে বলে উনি আমাদের পরিবারের বড় বউ, ওনার সিকিউরিটির দায়িত্ব আমাদের আছে, আপনি প্লিজ আমাদের পরিবারের মাঝখানে ঢুকে নাক গলাবেন না। শাক্যদীপ তখন বলে আমি খুব খুশি হতাম যদি প্রপারলি আপনারা সবাই ওর দায়িত্বটা নিতে পারতেন, এমনকি ওনাকে বাড়িতে সসম্মানে রাখতে পারতেন, কিন্তু পারেননি তো। জয় বলে আমি কোনো লেকচার শুনবো না। দীপাকে বলে আমি যেটা বলবো সেটা তুমি শুনবে। দীপা তখন চিৎকার করে বলে না, আমি তোমার কোনো কথা শুনতে বাধ্য নই। জয় তখন আবারও চিৎকার করে কেন বাধ্য নই, সবকিছু জয়ের উপর দিয়ে চালিয়ে দেবে তোমরা, কেউই তোমরা জয়ের কথা শুনতে বাধ্য নও কেন? এরপরে সেখানে আসে উর্মি। উর্মি তখন জয়ের এই অবস্থা দেখে তো আরো অবাক হয়। জয়কে এক সাইডে নিয়ে আসে, বলে তুমি ড্রিঙ্ক করে এসেছো, তুমি জানো বাড়ির কি অবস্থা, বাড়িতে কতগুলো গুন্ডা রিভলভার দেখিয়ে গেছে, আর আমাদের দীপ কত ভয় পেয়ে গেছে। বলে তুমি এই অবস্থায় বাইরে কেন এসেছো উর্মি, তোমার তো মাথায় লেগেছে, তোমার কি খুব ব্যথা উর্মি? এইভাবে জয় বলতে থাকে। শাক্যদীপ আবারও জয়ের কাছে যায়, দীপা বারণ করলো, বলে যে আপনি বোধহয় জানেন না যে আপনার বৌদিদি আপনাকে কতটা স্নেহ করে, আপনার ব্যাপারে কত ভালো ভালো কথা বলে, কিন্তু আপনি আজকে যেটা করছেন না সেটা আপনার বৌদিদিকে অসম্মান করছেন আর নিজেরও অসম্মান করছেন।
এরপরে উর্মিকে বলে প্লিজ ওনাকে আপনি বাড়ি নিয়ে যান, নাহলে রাস্তার মধ্যে এই সমস্ত কিছু থামবে না। তখন জয় বলে প্লিজ অনেক জ্ঞান দিয়েছেন, এবার প্লিজ এখান থেকে যান। তখন শাক্যদীপের খারাপ লাগে, শাক্যদীপ ওখান থেকে চলে যায়। দীপার এই সমস্ত ব্যাপার দেখে খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, জয়কে কোনোভাবেই সামলানো যাচ্ছে না। এরপরে আবারও উর্মি বলে যে তোমার জন্য বাড়িতে গুন্ডারা এসেছিল, রিভলভার বের করেছিল আর 7 দিন সময় দিয়ে গেছে, তুমি জানো দীপ কতটা ভয় পেয়ে গেছে, তোমার লজ্জা করে না? এরপরে জয় বলে চিৎকার করে যে সবাই ফুর্তিতে আছে উর্মি, আমি শেষ, আমি শেষ বলে মাটিতে বসে পড়ে আর কাঁদতে থাকে। আর দূর থেকে আবার শাক্যদীপ দাঁড়িয়ে পড়ে এই কথাগুলো শুনে। তখন আবারও দীপা সামলাতে যায়। তখন জয় বলে তুমি আমাকে ধরবে না, তুমি আমাকে মেরেছো। বলে দেখো তুমি আমার চরিত্র নিয়ে কথা তুলেছিলে, তাই জন্য আমি তোমাকে মারতে বাধ্য হয়েছি। দীপা বলতে থাকে আমি তোমাকে স্নেহ করি। বলে না আমাকে কাউকে স্নেহ করতে হবে না, আমি স্নেহের পাত্র নই, আমি খারাপ ছেলে বলে কাঁদতে থাকে জয়। দীপা আবারও সামলাতে থাকে, আচ্ছা ঠিক আছে অনেক কথা হয়েছে, এবার ভেতরে চলো, ভেতরে গিয়ে না হয় বাকি কথা হবে। জয়কে সামলাতে থাকে। দূর থেকে দাঁড়িয়ে কিন্তু শাক্যদীপ সবটাই দেখছে। শাক্যদীপ বলে আপনি বলেছেন সবকিছু নাকি আপনি ছেড়ে এসেছেন, কিন্তু আপনি এখনো সবকিছুর সঙ্গে লতাই পাতায় জড়িয়ে আছেন। জয় চিৎকার করে বলতে থাকে, আমি দিয়ে দেবো, আমি সবার টাকা শোধ করে দেবো, কারোর টাকা আমি বাকি রাখবো না, সবাইকে দিয়ে দেবো। এরকমই চিৎকার করতে থাকে। আর উর্মি আর দীপা মিলে জয়কে বাড়ি নিয়ে যেতে থাকে। আর এই সমস্ত কিছু দেখে শাক্যদীপ চলে যায় সেখান থেকে। দীপা মনে মনে ভাবতে থাকে টাকার কষ্টে আছে জয়, তাই এরকমটা করছে, ওর দাদার কাছে তো টাকা আছে, কিন্তু এদিকেও তো কিছু করা যাচ্ছে না, কি করব আমি এখন, এই সমস্ত কিছুই মনে মনে ভাবছে দীপা। এদিকে সূর্য বাড়ির মধ্যে দীপার কথাগুলোই ভেবে যাচ্ছে যে দীপা তাদের সংসারে ফিরবে না বলেছে। দীপার কথা মনে মনে ভাবছে সূর্য আর বলে যে অলির জন্য আমাকে ঠিক থাকতে হবে। তখন চারু আসে। সূর্য বলে কফি খাবে, দাঁড়াও আমি বানিয়ে দিচ্ছি। তখন চারু বলে তুমি তো রাত্রে কফি খাও না? বলে একটা সময় খুব খেতাম, তারপর ঘুম আসতো না বলে বন্ধ করে দিয়েছিলাম, অসুবিধা হবে না, আমার অভ্যেস আছে। চারু আবার কথা শোনাতে থাকে যে তোমার জীবনে সবকিছু ফিরে আসছে তাই না এসএস, সবকিছু আগের অভ্যেসগুলো ফিরে আসছে, যেমন এসজি ফিরে এসেছে। এদিকে চারুর মুখে আবার এসজির কথা শুনে সূর্য তো যেন আটকে ওঠে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী পর্বে নতুন পর্বের আপডেট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর আজকের পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা নজর রেখো। ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকালকে। টাটা।